দু মিনিটের নীরবতা, তারপরে এসে সিন করল। আর কিছুক্ষণ পরেই তার মেসেজ,
এখনো জেগে আছেন?
হ্যাঁ।
যাক, ভেবেছিলাম আপনাকে পাবো না।
কেন?
সুন্দরী মেয়েরা রাতে অনলাইন থাকে না, থাকলেও ব্যস্ত থাকে অন্য কাউকে নিয়ে।
আপনি ভুল করছেন, আমি সুন্দরী না, আর আমার কেউ নেই।
কি যে বলেন, কে বলে আপনি সুন্দরী না? আপনি ভয়ঙ্কর সুন্দর। আগুন সুন্দরী কথাটা শুধু আপনার জন্যই সৃষ্টি হয়েছিল, জানেন?
সত্যি বলছেন?
আহা, মিথ্যে কেন বলবো?
আমাকে কেউ কখনো এভাবে বলেনি জানেন।
কারণ তাদের দেখার চোখ নেই।
আমরা অনেকক্ষণ গল্প করলাম। যখন আমাদের কথা শেষ হলো, ঘড়িতে তখন দেখি চারটে বাজে। আমরা সারা রাত কথা বলে পার করে ফেলেছি। এর ঠিক এক মাস পর, আমাদের রোজ রোজ কথা বলার ত্রিশটি রাত পর সাফি আমায় প্রপোজ করল। আমার না করার কিছু ছিল না। তার গল্পের প্রেমে পড়েছিলাম অনেক আগেই, তারপর তার কথার, তারপর তার। আমাদের প্রেম চলছিল বেশ। বাসা থেকেও তখন বিয়ের জন্য চাপাচাপি করছিল। ওর কথা বললাম বাসায়, রাজি হলো না। বাবা খোঁজ খবর নিয়ে বললেন, ছেলেটার চাকরিটা ছোটখাটো, ফ্যামিলিও তেমন ভালো না, এখানে বিয়ে না করাই ভালো। আমার কি তখন আব্বার কথা শোনার মতো অবস্থা আছে? আমি সাফিতে মজে গেছি। একদিন আমরা পালিয়ে বিয়ে করে ফেললাম। বাসা থেকে আমাদের মেনে নিল না। আমি গিয়ে উঠলাম সাফির বাসায়। দু কামরার ছোট্ট ফ্ল্যাট, ওতেই আমরা সংসার সাজিয়ে নিলাম। বেশ ভালোই কাটছিল আমাদের সুখের দিনগুলো, সুন্দর মতো।